সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
মনিকে যদি আজ সত্যি সত্যি ক্যাম্পে ডাকে, তাহলে আমি আপনার সব শর্তে রাজি। মনির মধ্যে একটা খ্যাত মেয়ে আমাকে টপকে যাবে, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না।
মাফ করবেন দাদু ভাই, আপনি যেমনটা বলেছেন এই বিয়েটা আমার পক্ষে ভাঙা সম্ভব না।
কিন্তু তুমি তো আমাকে।
আমি যাই করি না কেন আম্মুর মনে কষ্ট দেওয়া আমার পক্ষে সম্ভব না, সেই ক্ষমতা আমার নেই।
মনি, মনি, এই মনি, মনি, এখানেও তো নেই বদমাসটা, গেল কোথায়? শয়তান বুড়িটাও নেই আশেপাশে। মরলো নাকি দুটোই একসাথে? ইস, সুন্দর শাড়ি, কাণ্ড দেখেছো? এক পা কবরে দিয়ে রেখেছে, তাও নাতির বিয়েতে ঝলমলে শাড়ি পরার শখ। এটা কিন্তু খুবই সুন্দর, আমাকে মানাবে খুব। যা বলেছিলাম পারফেক্ট, আমাকে পারফেক্ট বানিয়েছে। নিয়ে নেবো নাকি শাড়িটা? চোরের অপবাদ যখন একবার গায়ে লেগেইছে, নিয়েই নি। রিং বাজছে মনে হচ্ছে। ফোনটা তো মনে হয় মনির হাতে দেখেছি। কে ফোন দিয়েছে? হ্যালো, কে বলছেন?
হ্যালো, এটা কি মনির নাম্বার?
আমি আগে আপনাকে প্রশ্ন করেছি, আপনি বলেন কে বলছেন?
জি, আমি ঢাকা ক্রিকেট বোর্ড থেকে বলছি, রাকিন।
ঢাকা ক্রিকেট বোর্ড এত বড় জায়গা থেকে মনিকে ফোন করেছে, নিশ্চয়ই কোনো সুখবর দেওয়ার জন্য। কিন্তু মনিকে তো ওই খবরটা দেওয়া যাবে না।
হ্যালো হ্যালো, শুনছেন? মনিকে দেওয়া যাবে?
আই শোনেন, এখানে মনিটনি বলে কেউ নেই, রং নাম্বার, রং নাম্বার। একেই বলে চোখের বদলে চোখ নিয়ে প্রতিশোধ। তুই আমার মান সম্মান নিয়ে টানাটানি করেছিস, আর আমি টানছি তোর ক্যারিয়ার নিয়ে।
দাদিজান, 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 কি হইল? হাসতেছেন মনে হইল।
কেন, তোদের অপবাদ মাথায় নিয়েছি বলে কি হাসতেও পারবো না?
আচ্ছা, আপনার অপবাদটা দিছে রাখে, আপনি যা করছেন আমরা শুধু তাই বলছি, অপবাদ তো দিছে আমারে।
আচ্ছা আচ্ছা, রাগ করিস না। কোন দাদিজানকে খুঁজছিস? আমাকে?
না, দিলারা দাদিজান রে দেখছেন তারে?
না রে, আমিও আপাকে খুঁজতেই এখানে এলাম।
উফ, শাড়ি এমনে ফালা রেখা কই গেল সে? পুরো বাড়ি খুঁজলাম, পাইলামই না। আচ্ছা, বৃদ্ধাশ্রমে গিয়ে একবার দেখে আসি।
এই শোন শোন, আপাকে পেলে বলিস, আমিও খুঁজছি।
ঠিক আছে।
আই মনি, এই টাকা হারানোর ঘটনায়
টাকা হারানো মানে? আপনি কি টাকা চুরির ঘটনার কথা বলতে চাইতেছেন?
ওই হলো আর কি, ওই একই কথা।
না দাদিজান, টাকা চুরি হওয়া টাকা হারানো দুইটা দুই জিনিস। আপনি আগে স্বীকার করেন যে সেটা চুরি ছিল।
তুই না খুব জেদি। এবার বল, চুরির ঘটনায় সিফাতকে ফোন দেওয়ার কথা কি তোর মাথা থেকে এসেছিল? নিশ্চয়ই তোর।
সেটা জেনে আপনি কি করবেন? আমার উপর প্রতিশোধ নেবেন?
আরে শোধ নেব কেন? আর কার উপরেই বা শোধ নেব? তুই তো আর আজকের পর থেকে এ বাড়িতে থাকবি না।
তাইলে কার উপর নেবেন? দাদিজানের উপর?
মাথা খারাপ? আরে ও তো এই বাড়ির মালিক, আমাকে দয়া করে থাকতে দিয়েছে। কোনো শোধ নিতে না রে, এমনিই জানতে চেয়েছি।
তাইলে সেটা বাড়ির মালিক রেখেই জিগান। কাজের মেয়ে কি আর সবকিছু জানে?
বাড়ির মালিক নিজে জিজ্ঞান, কাজের মেয়ে কি সবকিছু জানে? তাই করো, তোর মতো ফকিন্নির ধার ধারি না আমি।
কি সেই আগের নাম্বার থেকেই তো কল করেছে, তাহলে কি ওরা আমার কথা বিশ্বাস করেনি, নাকি ওরাও জেনে গেছে আমি চোর? হ্যাঁ, কি সব ভাবতেছি, কলটা কেটেই দি।
দাদি যান, দাদি
কি রে মনি, তুই আবার আসলি যে, কিছু বলবি?
তার মানে আমি আমার মোবাইলটা কই রাখলাম? এই ঘরেই তো ছিল। মানে দাদি জানরে একটা ফোন দেওয়া দরকার ছিল।
মোবাইল আমি দেখিনি তো।
আচ্ছা তাহলে একটা কাজ করেন, আপনার মোবাইল দিয়ে আমার মোবাইলে একটা কল দেন, তাহলে হয়ে যাবে।
আমার মোবাইল, আমার মোবাইলও পাচ্ছি না, পাচ্ছি না।
কি রে, মোবাইল গেল কই? এই ঘরে। দাদিজান একটু সইরা বসে নেন, একটু দেখি।
সরে বসবো মানে? তুই কি আমাকে আদেশ করছিস?
আরে আমি আদেশ কই করলাম, আমি আপনারে অনুরোধ করতেছি।
তুই কি কি ভেবেছিস? হ্যাঁ, আমি কিছু বুঝি না কোনটা আদেশ আর কোনটা অনুরোধ?
দেখেন দাদিজান, আজকে বাড়িতে অনেক বড় একটা অনুষ্ঠান, আমি চাইতেছি না আপনার সাথে কোনো ঝামেলা হোক আমার, তাই একটু সরেন না, মোবাইলটা খুঁজতে দেন।
না, সরবো না আমি।
আপনারে না মাঝে মধ্যে।
গাধাটা দেখি মোবাইল লকও করেনি, দুইটা মিস কল দিয়ে ডিলিট করে। বদমাসটা যেন জানতেও না পারে কেউ তাকে কল করেছে। একেই বলে প্রতিশোধ, মধুর প্রতিশোধ, চোখের বদলে চোখ।
দেখুন, এটা তো যাওয়ার রাস্তা, এটা দুপাশ থেকে এভাবে গ্যাপ করে বেঁধে দিন। এই পাশেও সেম, এই গ্যাপটা একটু কমান। এখানে সেম কাজ হবে, এটা যেহেতু যাওয়ার রাস্তা, এটা একটু গ্যাপ করেন, গ্যাপ করে এই পাশ থেকে বেঁধে দেন, ও পাশ থেকেও বেঁধে দেন। আর এরপরে কিন্তু একটা নীল দিবেন, তারপর সাদা, তারপর আবার লাল। হ্যাঁ, এখান থেকেও পর্দা ফেলতে থাকেন।
ফুলের কি ব্যাপার, এগুলো এক একটা এক এক মাপ কেন? আরে ফুলগুলো সব একই সাইজের হবে। হা করে তাকিয়ে আছেন কেন? বললাম যে সবগুলো ফুল একই মাপের হবে।
চিল্লে চিল্লি করলে আমি কিন্তু কথা শুনি না।
এই ইয়ার কি হচ্ছে এখানে? একটাও কিন্তু টাকা পাবেন না, বলে দিচ্ছি আমি।
সাগর ভাই, আপনি
আরে মনি চলে এসেছো? বাহ, তোমাকে তো খুব সুন্দর লাগছে। অবশ্য সবসময় লাগে, তবে আজকে একটু বেশি লাগছে।
চুপ করেন, আপনি এখানে কি করতেছেন?
ডেকোরেশনের কাজ সামলাচ্ছি, লোকগুলো একটু ঘাটতার আছে, তবে আমি সামাল দিয়ে ফেলবো, আমার এগুলো সামাল দিয়ে অভ্যাস আছে।
আপনারে আয়ান দেখলে তো।
আরে ভয় পেও না, আয়ান নিজে থেকে আমাকে বলেছে বিয়েতে থাকতে।
কি আয়ান থাকতে বলছে?
শুধু থাকতে না, বলেছে বিয়েতে যত আয়োজন আছে, যত ঝুট ঝামেলা আছে সব আমাকে সামাল দিতে।
আমার বিশ্বাস হয় না, আপনি নিশ্চয়ই কোনো ঝামেলা করতে আসছেন, তাই তো?
বিশ্বাস না হলে আয়ানকে গিয়ে জিজ্ঞেস করতে পারো।
সেটা তো জিজ্ঞেস করবই, তার আগে আপনি লোকগুলোর সাথে ব্যবহারটা ভালো করেন। এটা আপনার গ্রাম না যে যারে খুশি তারই ধমক দিবেন।
ভাইজান, আপনাকে ধমকানো আমার ঠিক হয়নি, একটু যেভাবে বললাম ওভাবে করে দেন।
ঠিক আছে, দিচ্ছি।
আচ্ছা, আমি বুঝলাম না, সে আয়ান সাগর ভাইয়ের দুই চোখে দেখতে পারতো না, সে কি না সাগর ভাইরে মাইনা নিছে? অবশ্য নিব না কেন, ও এখন ওর জীবন নতুন করে সাজাইতেছে। আমার কথা ভাবার ওর সময় কই?
মনি, আমি একটা জিনিস ভেবে দেখলাম যে তুমি তো বিয়েতে কোনো হেল্পই করতে পারবে না, মানে যেহেতু আয়ানের বিয়ে, তোমার নিশ্চয়ই মনে অনেক কষ্ট, তাই ভাবলাম যে আমি একটু হেল্প।
কষ্ট? কিসের কষ্ট? আয়নের বিয়া, এতে আমি কেন কষ্ট পাবো? আমার আরো আনন্দ লাগতেছে।
সত্যি বলছো নাকি নিজেকে লুকাচ্ছ?
আপনি না সব কিছুতে একটু বেশি বুঝেন। আমি আমি আনন্দ নিয়া আয়নের গায়ে হলুদ অনেক সুন্দরভাবে আয়োজন করছি, বিয়াটাও তেমনিই করবো। দেখি সরেন তো।
আয়ানের বিয়েটা হয়ে গেলেই তারপর তুমি আমার হয়ে যাবে মনি।
আর একবার হাতের মুঠোয় তোমাকে পেলে তারপর ছুঁড়ে ফেলে দিতে আমার একদম দেরি হবে না। তারপর গ্রামের সবাই বুঝবে যে কে বড়, আমি নাকি তুমি।
এই, খাম্বার মতো এখানে দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, মনির সাথে একটু হাতে হাত লাগাও।
ও আচ্ছা আচ্ছা, যাচ্ছি।
দাদিজান, আচ্ছা আপনি কই আছিলেন বলেন তো? পুরো বাড়ি খুঁজলাম, বৃদ্ধাশ্রম খুঁজলাম, পাইলামই না আপনারে।
পাবে কি করে, আমি তো বাড়িতেই ছিলাম না, একটু কাজ ছিল তো বাইরে গিয়েছিলাম। কি? আরে কি হলো?
দাদিজান, সত্যি করে বলেন আপনি কই গেছিলেন?
হ্যাঁ, আমি ইয়েতে ওই যে মার্কেট মানে শপিং মলে গিয়েছিলাম।
আপনি তুতুলদের বাসায় যান নাই দাদিজান?
আরে না, আমি তুতুলদের বাসায় কেন যাব মনি?
তাহলে আমার চোখের দিকে তাকায় বলেন।
হ্যাঁ গিয়েছিলাম, তো কি হয়েছে?
সর্বনাশ দাদিজান, আমি না আপনারে মানা করছিলাম যে এই কথা কাউরে না বলতে, আপনি তাও।
আমি তো কোনো অন্যায় করিনি রে মনি। তুই আমার জন্য, আমাদের এই পরিবারের জন্য কত কিছু করেছিস, আমি কি এইটুকু করতে পারি না তোর জন্য?
দাদিজান, ব্যাপারটা আপনার কাছে এইটুকু, এটা আমার, আয়ান, তুতুলের তিনজনেরই জীবন মরণ ব্যাপার।
সিনেমার সাইড নায়িকাদের মতো কথা বলিস না তো। এই তুতুল কয়দিন হয়েছে আয়ানের জীবনে এসেছে, আর তুই আর তুতুল আমার কাছে কি এক?
দাদিজান আপনি এখনো বুঝতেছেন না আপনি কি করছেন? এটা এইটুকু ব্যাপার না দাদিজান।
আমি তো বলিনি ব্যাপারটা এইটুকু, আমি শুধু আমার চেষ্টা করেছি। এইটুকু চেষ্টা তো আমার করতেই হতো, তাই না?
ভালো, খুব ভালো করছেন। তো সেই চেষ্টাটা কইরা কি লাভ হইছে?
না, লাভ হয়নি। আমি তো ভেবেছিলাম তুতুল মেয়েটাকে ঠিক মতো বোঝাতে পারলে ও ঠিক আমার কথা বুঝবে, কিন্তু পারলাম না। আসলে সবাই তো তোর মতো না রে মনি, অন্যের সুখের জন্য নিজের সুখ বিসর্জন দেবে।
দাদিজান আপনি আমার দিকে তাকান, আমার হাসি মুখটা দেখেন। আমি যদি বুকে পাথর বাইন্ধা মুখে হাসি ফুটায় রাখতে পারি, তাহলে দাদিজান আপনি আমার কথা ভাইবা এত উতলা হইতেছেন কেন কম তো?
আমি জানি কোন হাসিটা তোর মন থেকে আসছে আর কোনটা তুই লোক দেখানোর জন্য করছিস মনি। মনি, আমি ঠিক বুঝতে পারছি তোর ভেতরে কতটা কষ্ট হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আয়নের বিয়ে হইতেছে, এতে আমার কষ্ট হইতেছে। আগে আপন ছিলাম, কাছের মানুষ ছিলাম, কিন্তু এখন ওর পর হয়ে যাবো। কিন্তু দাদিজান সেটা তো আমি মাইনা নিছি, তা আপনি কেন পারতেছেন না কোন তো?
আমি মেনে নিতে পারছি না মনি। তুই একটা দিন আগে যদি আমাকে কথাটা বলতি তাহলে আমি এত আয়োজন হতেই দিতাম না।
এক্সকিউজ মি মনি, একটু দেখবা এই যে কাপড়গুলো কি একটু বেশি নিচু হয়ে গেল কিনা?
এই অকর্মার ঢেকি, দেখছো না আমি আর মনি কথা বলছি? আমাদের কথার মধ্যে তোমাকে ঢুকতে হবে তাই না?
আশ্চর্য তো, আপনি আমার সাথে এমন খারাপ বিহেভ করছেন কেন? আপনি জানেন আমি কত উচ্চ বংশের ছেলে?
আমরা জানি সাগর ভাই আপনি অনেক উঁচু বংশের ছেলে, কিন্তু পিছনে তাকান, কাপড়গুলো একটু বেশি উঁচু হয়ে গেছে, নিচে নামাইতে হইব।
আর সাথে সাথে নিজেও একটু উঁচু থেকে নিচে নেমে এসো, কারণ মেয়েরা উঁচু বংশের ছেলে হলেই শুধু পছন্দ করে না, মনটা উঁচু হতে হয়, বুঝলে? অকর্মার ঢেকি কোথাকার। মনি, আর কয়েকটা দিন, শুধুমাত্র কয়েকটা দিন আগে যদি তুই আমাকে একটু বলতি।
না দাদিজান, তাহলে আরো খারাপ হইতো।
কেন খারাপ হতো কেন?
জীবনে অনেক চেষ্টা করছি খালাম্মার চোখে একটা মানুষ হয়ে ধরা দিতে, তবুও দেখেন আমি খালাম্মার চোখে একজন কাজের মায়া হয়ে আছি। দাদিজান আমি চাই না সে আমারে এর থেকেও খারাপ মানুষ ভাবুক।
মনি, সময় কিন্তু বেশি নেই, একটু হেল্প করো না প্লিজ।
আসলে সময় খুব কমে আসতেছে। দাদিজান একটা কাজ করে দেন না, এই যে নেন, এই ফুলগুলো নেন, এখানে যেখানে সুতাগুলো ছুটে গেছে ওগুলো আবার একটু সুই সুতা দিয়ে জোড়া লাগাই দেন।
হ্যাঁ
কাজটা মন দিয়া করেন, হ্যাঁ, নাহলে কিন্তু আমি খুব রাগ করবো।
মনি, এই ফুলের মালাগুলোর মতো তোর ভালোবাসাটাকে যদি আমি এক সুতোয় গেঁথে দিতে পারতাম, তাহলে শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় আমার একটুও কষ্ট হতো না রে, একটুও না।
দেখ তো আঁচলটা ঠিক হয়েছে কিনা।
আঁচল তো ঠিকই আছে, কিন্তু কুচিটা একটু ঠিক করে দাও।
ওহো, আমি তোকে বললাম যে পার্লার থেকে একদম টিপ টপ করে সেজে আয়, আমার কথা শুনলি না।
আম্মু তুমি তো জানোই মানুষ আমার দিকে কিভাবে তাকিয়ে থাকে, আর তাছাড়া আজকে বিয়ের সাজে মানুষ দেখবে আর হাসবে।
তুতুল, তুই এখনো এসব হীনমন্যতায় ভুগিস? এত সব কথায় কান দিতে হবে কেন? ওদের কথা শুনতে যাস কেন?
চাইলেই কি কানে তুলে গুজে রাখা যায় বলো? আমার কানে যদি মানুষের হাসি টিটকারির শব্দ আসে তাহলে আমি না শুনে কি করে থাকবো বলো?
কি বলছিস এসব? ইঁদুর পাওয়া গেছে গরুর মাংসের হাঁড়িতে।
আমি তো কিছুক্ষণ আগেই গেলাম, সব তো ঠিকই ছিল।
কিছুক্ষণ না দাদিজান, আপনি 1.5 ঘন্টা আগে গেছেন, এর মাঝখানেই ঝামেলাটা হয়েছে।
তারপর কি করেছিস সেটা বল।
কি আর করবো, সব মাংস ফালাই দিতে হইছে।
কি বলিস, এক মণ মাংস ফেলে দিয়েছিস?
जाने मान कहा हो तुम? सोरेन तुम रूना मेरी प्यारी, कहा हो तुम? কে?